আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদি ইয়া নূরাল্লাহ। এটা হচ্ছে রিয়াজুল জান্নাহ, বেহেশতের বাগান। নবীজি বলেন, মা বাইনা বাইতিউ ও মেম্বারি রওদাতুম মির রিয়াজিল জান্নাহ। আমার মেম্বার শরীফ এবং হুজরা শরীফের মাঝের স্থানটাই হলো বেহেশতের বাগান। আমার নবীজি হুজরা শরীফ থেকে নামাজ পড়ার জন্য মেম্বার শরীফে আসার পথে যতটুকু জায়গায় কদম ফেলেছেন ততটুকু জায়গায় বেহেশতের বাগান হয়ে গেছে। আল্লাহু আকবার। নবীজির রওজা শরীফ হয়েছে হুজরা শরীফের ভিতরেই, বিদায় আজ অবধি সীমানা ঠিকই আছে। মেম্বার শরীফ এবং রওজা শরীফের মাঝের স্থানটাই হলো রিয়াজুল জান্নাহ, বেহেশতের বাগান। নুসুক অ্যাপের মাধ্যমে আবেদন করার পরে এখানে হয়তো সুযোগ অনেকের মিলে, নসিব মিলে যায় নামাজ পড়ার জন্য। আলহামদুলিল্লাহ। এর পাশেই আছে আসহাবে সুফফাহ, যারা দরিদ্র সাহাবি, যাদের বাড়িঘর ছিল না, এলেম অর্জনের জন্য, ফুয়ুজাত হাসিলের জন্য আমার নবীর কদমে তারা সব সময় থাকতো। এই যে হলো তাদের বসার স্থান।